নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো মেনলি মোহনবাগান রিলেটেড আপডেটস নিয়ে। মোহনবাগানের তরফ থেকে কিন্তু অফিসিয়ালি একটা নতুন সেন্টার ব্যাকের নাম অ্যানাউন্স করে দেওয়া হয়েছে। মানে একজন প্লেয়ারকে আমরা অফিসিয়ালি কনফার্ম বলতে পারি, একজন বিদেশি প্লেয়ারকে, এবং সেই নামটা কিন্তু হঠাৎ করেই আজকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের পর আমাদের সামনে এসেছে। সেই নাম নিয়ে আগে আলোচনা তো হয়েছে, বাট সেই যে মোহনবাগানে আসছে সেই নিয়ে আলোচনা হয়নি। তো সেই নামটা নিয়ে আলোচনা করব এবং তার সঙ্গে সঙ্গে মোহনবাগানের সিএফএল স্কোয়াড নিয়েও কিছু আপডেট আছে, তোমাদেরকে সেগুলো জানাবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো প্রথমেই যদি কথা বলি মোহনবাগানের নতুন সাইনিং, তার নাম নিয়ে, তো তিনি হচ্ছেন Scottish centre back Tom Aldred. তার সাইনিং কিন্তু আজকে অফিসিয়ালি মোহনবাগানের তরফ থেকে অ্যানাউন্স করে দেওয়া হয়েছে। তবে একটা কথা ফার্স্টে বলতে চাই, তো সেটা হচ্ছে যে বর্তমান যে মোহনবাগান অ্যাডমিন বড্ড ক্রিঞ্জ বিহেভিয়ার করছে। একটা ক্ষেত্রে আপুইয়ার ক্ষেত্রে আপুইয়াকে নিয়ে মোহনবাগান ইস্টবেঙ্গলের লড়াই হচ্ছিল, সেই নিয়ে ট্রলিং করেছে, ওরকম ব্যান্টার চলতে থাকে। তারপর আমরা দেখেছি আপুইয়াকে নিয়ে করেছে, বাট সমস্ত সাইনিং অ্যানাউন্স করার ক্ষেত্রে ইস্টবেঙ্গলকে টানার দরকার নেই। বাকি যদি আমরা প্লেয়ারটার ব্যাপারে কথা বলি, প্লেয়ারটার সাইনিং নিয়ে কথা বলি, তো Tom Aldred ওভারঅল যদি তার কথা বলি, তিনি কিন্তু স্কটিশ প্লেয়ার, তবে আসছেন এলিগ থেকে। এবার এলিগ থেকে মোহনবাগানে আসার কিন্তু ব্যাপারটা কন্টিনিউ থাকছেই। এই সিজন মলিনা কোচ হওয়ার পর ভেবেছিলাম যে একটু চেঞ্জ হতে পারে সেটা, বাট সেটা কিন্তু কন্টিনিউ থাকছে। টম অ্যালড্রেডের শাইনিংটাও কিন্তু এলিগ থেকে হচ্ছে। তবে সে কিন্তু অস্ট্রেলিয়ান প্লেয়ার না, অস্ট্রেলিয়ান সিটিজেনশিপ হয়তো পেয়েছে আমি শিওর না, বাট সে কিন্তু স্কটল্যান্ডের প্লেয়ার। স্কটল্যান্ডের হয়ে আন্ডার-19 টিমে খেলেছে। হাইট 6 ফুট 2 ইঞ্চি, বয়স হচ্ছে 33 এবং তার কারেন্ট মার্কেট ভ্যালু দেখাচ্ছে 2 কোটি 80 লক্ষ টাকা। তো সেই প্লেয়ারটাকে অফিসিয়ালি সাইন করিয়ে নিয়েছে মোহনবাগান। এবার প্লেয়ারটার ক্লাব ক্যারিয়ারের কথা বললে তার কিন্তু উত্থানটা হয়েছিল ইংল্যান্ড থেকে, মানে ইংল্যান্ডের অনেক ক্লাবে খেলেছে এবং সেখানে তার কিন্তু যদি আমরা কিছু নাম করা ক্লাবের কথা বলি, সেখানে ওয়াটফোর্ডের হয়ে খেলেছে, ব্ল্যাকপুলের হয়ে খেলেছে। তবে তার যদি আমরা রিসেন্ট কেরিয়ারের কথা বলি, 2017-18 মরশুমে কিন্তু সে স্কটল্যান্ডের ক্লাব মাদারওয়েল এফসিতে যোগ দেয়। এবার এখানে তোমাদের একটা ইন্টারেস্টিং তথ্য জানিয়ে রাখি যে যেই সময় কিন্তু আর কি Tom Aldred মাদারওয়েল এফসিতে খেলেছিল, সেই সময় কিন্তু প্রাক্তন মোহনবাগান এবং এটিকে প্লেয়ার যিনি বর্তমানে গোয়াতে আছেন কার্ল ম্যাকহিউক, তিনি কিন্তু টম অ্যালড্রেডের সঙ্গে মাদারওয়েল এফসিতে খেলেছিলেন এবং প্রাক্তন Jamshedpur FC player Peter Hartley, যার সেই বিখ্যাত ডায়লগ ছিল আমরা ঘাসে খেলি খাতায় কলমে না, তারপর তো যাতা করেছিল, বাট তার আগে কিন্তু যথেষ্ট ভালো খেলে গেছিল পিটার হার্টলে এবং রিসেন্টলি আমরা তাকে আই লিগেও দেখেছি। তো সেই পিটার হার্টলে এবং কার্ল ম্যাকহিউক তারা কিন্তু 2017-18 মরশুমের সময় কিন্তু টম অ্যালড্রেডের সঙ্গে মাদারওয়েল এফসি ক্লাবে কিন্তু ছিলেন। তো I hope এই তথ্যটা তোমাদের ইন্টারেস্টিং লেগেছে। এবং 2019-20 মরশুমে কিন্তু Tom Aldred যোগ দেয় হচ্ছে ব্রিসবেন রোর, যেটা হচ্ছে অস্ট্রেলিয়ান ক্লাব, সেই ক্লাবে, এবং সেই ক্লাবের হয়ে কিন্তু তিনি লাস্ট মরশুম অবধি খেলেছেন 2023-24 মরশুম অবধি, যেখানে তার 100-র বেশি অ্যাপিয়ারেন্স আছে, যেখানে লিগ কাপ মিলিয়ে প্রায় 113টা মতো ম্যাচ কিন্তু সে ব্রিসবেন রোডের হয়ে খেলেছে। এবার সেখানে তার 3টে গোল, 2টো অ্যাসিস্ট আছে। যদিও এইগুলো ম্যাটার করে না ডিফেন্ডারদের গোল দিয়ে কি হবে, বাট তাও বোঝা যায় যে গোল স্কোরিং ডিফেন্ডার কিনা। বাট তার ওভারঅল কেরিয়ারে কিন্তু 19টা গোল আছে, মানে সেট পিসে গিয়ে গোল করে আসতে পারে, সেই ক্ষমতা তার মধ্যে আছে। বল প্লেয়িং ডিফেন্ডার বলতে পারো, মানে পেছন থেকে খেলা তৈরি করতে পারে, পায়ে বল রেখে কিন্তু পেছন থেকেই খেলাটাকে তৈরি করে একদম সামনের দিকে পাঠাতে পারে। মানে পেছন দিয়ে হয়তো ডিসাইসিভ পাস দিল, যেখান থেকে একটা ভালো অ্যাটাক তৈরি হলো, যেরকমটা আনোয়ার আলীকে আমরা ইন্ডিয়াতে করতে দেখি সেরকম টাইপের, একদম বল উড়িয়ে দেওয়া টাইপের ডিফেন্ডার না। তার সঙ্গে সঙ্গে কিন্তু স্ট্রেংথ ভালো, ডিফেন্সিভ এবিলিটি তো অবশ্যই ভালো, কোয়ালিটি তো আছেই, এবং এরিয়াল বলেও কিন্তু ভালো। যদি তার ওভারঅল আমরা ব্রিসবেন রোডের হয়ে গোলগুলো দেখি, সবগুলোই কিন্তু হেডারে এবং ভালো স্পট জাম্প করে হেড দিয়ে কিন্তু গোল করেছে। তো সেটাই দেখায় যে এরিয়াল বলে ভালো এবং সেখানে কিন্তু ওপরে গিয়ে গোল করতে পারে, সেই ক্ষমতা তার মধ্যে আছে। হয়তো ব্রিসবেন রোডের হয়ে খুব বেশি গোল করেনি, বাট তার মধ্যে ক্ষমতা আছে। তো সেখানে কিন্তু সেট পিসের সময় কিন্তু এই প্লেয়ারটাকে মোহনবাগান ভালো করে ইউজ করতে পারে। তার কিন্তু হাইটটাও 6 ফুট 2 ইঞ্চি, ফলে কিন্তু সেটা কাজে আসবে, স্পট জাম্পও ভালো। তো এগুলো কিন্তু প্লেয়ারটার পজিটিভ ব্যাপার, অবভিয়াসলি কোয়ালিটি প্লেয়ার নিঃসন্দেহে, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। তবে যদি আমরা লাস্ট মরসুমের কথা বলি, রিসেন্ট টাইমের কথা বলি, শেষ দুটো মরসুমে কিন্তু সে কিন্তু কন্টিনিউয়াসলি খেলেছে। যেমন লাস্ট মরসুমেও 25টা ম্যাচ খেলেছে, তার আগের মরসুমেও খেলেছে, এবং শুনছিলাম যে রিসেন্ট টাইমে মাঝে মধ্যে ইঞ্জুরি ইস্যু তার হয়েছে, বাট রেগুলারলি কিন্তু শেষ দুটো মরসুমে খেলেছে। এবং ব্রিসবেন রোর টিমের তিনি ক্যাপ্টেন ছিলেন, পেছন থেকে ডিফেন্সও তিনিই অর্গানাইজ করতেন। তবে যদি আমরা লাস্ট মরসুমে ব্রিসবেন রোডের পারফরমেন্স দেখি, ব্রিসবেন রোড কিন্তু 2023-24 মরসুমে শেষ করেছিল 9 নম্বরে, এবং সেখানে তাদের টিম কিন্তু মানে সব থেকে বেশি গোল খাওয়ার দিক দিয়েও বোধহয় 2 নম্বরে ছিল। মানে সেখানে কিন্তু 55টা গোল তারা কনসিড করেছিল হচ্ছে 27টা ম্যাচে। মানে অন অ্যান অ্যাভারেজ যদি আমরা দেখি যে পার ম্যাচ কিন্তু দুটো করে গোল তারা কনসিড করেছে। তো সেই জায়গাতে কিন্তু লাস্ট মরসুম ব্রিসবেন রোডের তার মানে ডিফেন্সিভ কোয়ালিটি বা ডিফেন্সিভ স্টেবিলিটি কিন্তু অতটা ভালো ছিল না। তাহলে তার মানে সেটা কিন্তু একটা চিন্তার জায়গা হতে পারে যে সে কি খুব ভালো ফর্মে আছে। এবং তার আগের দুটো মরসুমে আমরা যদি দেখি, ব্রিসবেন রোড কিন্তু একবার 2022-23 মরসুমে, মানে আগের আগের মরসুমটায় 8 নম্বরে শেষ করেছিল, তার আগের মরসুমটাই কিন্তু 11 নম্বরে শেষ করেছিল। আর এ লিগে কিন্তু 12টা দল থাকে, মানে ব্রিসবেন রোড কিন্তু শেষ তিনটে মরসুম ধরে খুব ভালো ফুটবল যে খেলেছে সেরকমটা না। তবে তাও মানে লাস্ট মরসুমে তাদের ডিফেন্সিভ রেকর্ড যেরকমটা খারাপ ছিল, তার আগের দুটো মরসুমে অতটা খারাপ ছিল না, বাট লাস্ট মরসুমে বেশ খারাপ ছিল। তো সেখানে প্লেয়ারটার কারেন্ট ফর্ম নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে পারে, দেখা যাক কীরকম ছন্দে থাকে। অবভিয়াসলি এক্সপিরিয়েন্স আছে, কোয়ালিটি প্লেয়ার, সেই নিয়ে সন্দেহ নেই, বাট কারেন্ট ফর্মটা একটা দেখার বিষয় কিন্তু হবে। যদিও এর আগে ব্রিসবেন রোডে খেলা এক অস্ট্রেলিয়ান এসে কিন্তু ইন্ডিয়াতে কাঁপাচ্ছে মোহনবাগানের হয়ে, দিমিত্রি পেত্রাতোস, সেও কিন্তু এই ক্লাবে খেলেছিল, যদিও সেটা অনেক আগে। বাট দেখা যাক এই প্লেয়ারটা এসে কেমন খেলে। যদি ইন্ডিয়ান কন্ডিশনে এসে মানিয়ে নেয়, ফিট করে যায় টিমের সঙ্গে, অবভিয়াসলি ভালো খেলবে, তার মধ্যে কোয়ালিটি আছে। বাট এই শাইনিংটাকে হাইপ করার মতো শাইনিং হয়তো এই মুহূর্তে বলা যাচ্ছে না, ভালো শাইনিং মানে ISL এর ভিত্তিতে আমরা দেখতে গেলে কিন্তু অবভিয়াসলি ভালো শাইনিং। চ্যাম্পিয়ন্স লিগের মতো টুর্নামেন্টে গিয়ে দেখা যাক কি হয় সেখানে। তো সেই জায়গাতে যদি অন্য কোনো ISL team shine করা, তো আমি ডেফিনেটলি বলতাম ভালো শাইনিং। বাট মোহনবাগানের দিক থেকে আমাদের এক্সপেকটেশন তো সবসময় একটু বেশি থাকে। মোহনবাগানের স্ট্যান্ডার্ড থেকে বললে অ্যাভারেজ সাইনিং, মানে বড় নামের কথা বলছি না, বাট স্টিল মোহনবাগানের থেকে এক্সপেকটেশন বেশি থাকে। দেখা যাক বাকি আরেকজন সেন্টার ব্যাক কে আসে, বড় চান্স আছে আলবার্তো রড্রিগেজ ইন্দোনেশিয়ান লিগ থেকে সে আসতে পারে, এবং সেটা হলে যে ডিফেন্সে আমরা বিশাল খুব বড় নাম দেখতে পাবো সেরকমটা না, যদিও আলবার্তো রড্রিগেজের খেলাটা আমার বেশি পছন্দ হয়েছে এবং সে অনেক বেটার ফর্মেও আছে, তো সে এলে তো ভালো শাইনিং হবে সেটা। তবে দেখা যাক টম অ্যালড্রেডের শাইনিংটা কীরকমভাবে মানে যায়, মোহনবাগানের হয়ে কেমন সে খেলে, এবং সেখানে যদি ভালো খেলে অবশ্যই ভালো হবে। সাইনিং তো খারাপ না, বাট এক্সপেকটেশন তো বেশি ছিল যে ইউরো কাপ থেকে প্লেয়ার হয়তো আসবে বা ওই টাইপের প্লেয়ার আসবে, সেই তুলনায় হয়তো টম অ্যালড্রেডকে দেখে অনেকে হতাশ হতে পারে, বাট স্টিল ভালো শাইনিং এটা আমরা বলতে পারি। বাকি মোহনবাগান নিয়ে আরও কয়েকটা আপডেট দিয়ে রাখি। একটা হচ্ছে সিএফএল এর স্কোয়াডে কিন্তু সিনিয়র টিম থেকে তিনজনকে ইনক্লুড করা হয়েছে, যার মধ্যে একজন হচ্ছে গ্ল্যান মার্টিন্স। আমরা ভাবছিলাম গ্ল্যান মার্টিন্সকে হয়তো মোহনবাগান ছেড়ে দেবে, রিউমার্সও ছিল, অন্য টিমের ইন্টারেস্ট আছে, বাট গ্ল্যান মার্টিন্সকে কিন্তু মোহনবাগান এখনও রাখছে এবং সিএফএল স্কোয়াডে কিন্তু পাঠিয়ে দিয়েছে। তার সঙ্গে সঙ্গে আশিক কুরুনিয়ান ভীষণ ইম্পর্টেন্ট প্লেয়ার মোহনবাগানের জন্য, এবং এসিএল ইঞ্জুরি থেকে ফিরছে, কীরকম রিকভারি করেছে সেটা একটা দেখার বিষয় আছে। তো আশিক কুরুনিয়ান তাকেও কিন্তু সিএফএল এ রেজিস্টার করা হয়েছে, মানে লক্ষ্য এটাই যে আশিক কুরুনিয়ানকে গেম টাইম দিয়ে আর কি মেন স্কোয়াডে ফেরানো, ISL এর জন্য বা তার আগে যদি ডুরান্ড কাপেও খেলায় তো সেটাও দেখা যাবে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আর সানোয়ার শেখ তাকেও কিন্তু সিএফএল এর স্কোয়াডে রেজিস্টার করানো হয়েছে। তো স্পেশালি আমার আশিকের দিকে নজর থাকবে, আশিক যদি খেলে সে কীরকম ছন্দে আছে সেটা একটা দেখার বিষয় হবে। লাস্ট ইয়ারও কিন্তু দীপক তাংড়ের মতো প্লেয়ারকে চোটের পর ফিরছিল, সিএফএল এ খেলিয়ে কিন্তু মেন স্কোয়াডে নিয়ে আসা হয়েছিল। সেই তুলনায় আশিক অনেক গুরুত্বপূর্ণ প্লেয়ার এবং সেখানে অনেকদিন চোটের পর তার গেম টাইম পাওয়াটাও দরকার এবং কীরকম ছন্দে আছে সেটাও দেখা দরকার, কীরকম রিকভারি হয়েছে সেটাও দেখতে হবে। তো এই আপডেটগুলোই তোমাদেরকে এই ভিডিওতে দেবার ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।